ভিউয়ার্স, এটা হইতেছে সোনা মসজিদ। এখন রোড পার হইতে হবে, যাবেন যান যান। তো এটা হইতেছে সোনা মসজিদ আর কি। অনেকটা দেখতে আপনার কুসুম্বু মসজিদের মতো না, অনেকটাই দেখতে কুসুম্বা মসজিদের মতো। সাইজও প্রায় মেবি এরকম। চলেন আর একটু দূর দিয়ে যাই। বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর দেখা যাবে লেখা লইখা শেষ করে ফেলছে। পুরা ঘেরা, অনেকগুলো কবর আছে মাশাআল্লাহ। তো এই হচ্ছে ছোট সোনা মসজিদ, দেখতে অনেকটাই কুসুম্বু মসজিদের মতো, কিন্তু আপনার উপরের গম্বুজগুলো না। দেখেন এই যে এই গম্বুজটা দেখতেছেন না, এই গম্বুজটা দেখতে অনেকটা কান্তাজিউ মন্দিরের মতো। কাহিনী বুঝলাম না কেন। যাক, ছোট সোনা মসজিদের দরজা আছে, করুন।
ঠিক আছে, এটা দিই।
ও, this is the ছোট সোনা মসজিদ। একটা জিনিস দেখছেন, ছোট সোনা মসজিদেও আপনার কুসুম্বা মসজিদে একটা যে সাইডে ই ছিল না, ওই টাইপের একটা মেহরাব আছে। আর ছোট সোনা মসজিদে মেহরাব কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, উপরে একটা ছয়টা। আর ডিজাইনটাও দেখেন, আর্কিটেকচারটা অনেকটা আপনার কুসুম্বা মসজিদের মতো, কিন্তু ছোট সোনা মসজিদে কুসুম্বা মসজিদের মতো চাইতে অনেক বড়, সো বিগ। এটা যে দেয়ালগুলো কত শত শত বছর আগে বানাইছে না, পাথরের, ওই যে এইগুলো। তো চলেন এখন কিছু বিরল শট নেওয়া যাক।
الله أكبر الله أكبر الله أكبر
আহা, ঘুরা গেরা।
الله أكبر.
প্ল্যানটা কে যেন খুলে সমান বানায় রাখছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
তো ভিউয়ার্স চলেন আমরা একটু ছোট সোনা মসজিদের পিছনের দিকটা ঘুরে আসি। এই যে ছোট সোনা মসজিদ, এটার এই দিক আর কি, এই যে ভিতরে দেখা যায় এখান দিয়ে। সাইডে হ্যাঁ, কম্পন মুক্ত এলাকা শেষ, মানে কি end of the vibration zone. আল্লাহ জানে ভাই। এই এই পাশে মনে হয় ভাঙ্গে গেছিল, পরে মনে হয় ঠিকঠাক করছে, আল্লাহ জানে কি হয়েছে। এই ডিজাইনটা ভালোই সুন্দর, ছবি তুলে গেছো। তো ভিউয়ার্স এখন এখান থেকে যেতে হবে তোয়াখানার দিকে। তোয়াখানাটা এখান থেকে সাতশো মিটার দূরে। আর রৌদ্র ভাই এত বেশি, এত বেশি, মানে মনে হইতেছে না যে এই সাতশো মিটার হাইটে যেতে পারবো আর কি। এখান থেকে অটোতেই যেতে হবে। প্রচন্ড রৌদ্র ভাই, মানে মাথা মনে হয় পুরো আগুন হয়ে যাইতেছে। আর এদিকে আপনাদের আরেকটা বলছিলাম, এখানে অনেকগুলো কবরস্থান আছে, তো এই কবরস্থানগুলো দেখবো। আগে শুরু এইগুলো দেখে নিই। ওই ইয়া, বিশিষ্ট শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম। এটা ওনার কবর, আমি তো জানতাম না ওনার কবর এইখানে। হ্যাঁ দেখি দুটোটার না একটার? এইটার কাদের আমি জানি না আসলে রিয়েলি। এত বড় বড় কবরস্থান।
ভাইয়া ডিজেআই অসমো যে ছোটোগুলো আছে না, ওগুলো ইউজ করতেছে। এটা কার কবর? এগুলোর ভিতরে সব আরবিতে লেখা, যার কারণে আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে কার কবর। আহ, কবরের এদিকে দেখেন, ছাগলে বাথরুম করে অবস্থা খারাপ করে ফেলছে। এগুলো কার কবর ভাই? আরবিতে না লেখা রাখা। অনেকগুলো কবর আছে, গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح.